এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। সশরীরে সিবিআই আদালতে কালীঘাটের কাকু, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র সশরীরে সিবিআই আদালতে উপস্থিত হলেন। আবারও জানিয়ে রাখবো, সশরীরে সিবিআই আদালতে সুজয় কৃষ্ণ ভদ্র, নিয়োগ দুর্নীতিতে ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র সশরীরে সিবিআই আদালতে। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো, সশরীরে সিবিআই আদালতে উপস্থিত হলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্রকে। আজ সশরীরে তাকে সিবিআই আদালতে পেশ করা হলো। সশরীরে সিবিআই আদালতে সুজয় কৃষ্ণ ভদ্র। শনিবারের সকালে আজ সিবিআই আদালতে হাজিরা, সিবিআই আদালতে পেশ হলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। আরো একবার জানিয়ে রাখবো, সশরীরে সিবিআই আদালতে, সিবিআই আদালতে কালীঘাটের কাকু। এই মুহূর্তে যে ছবিটা আমরা তুলে ধরছি News Time বাংলার পর্দায়, আপনারা দেখতে পাচ্ছেন সুজয় কৃষ্ণ ভদ্রকে সিবিআই আদালতে নিয়ে আসা হয়েছে, সঙ্গে রয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ সিবিআই আদালতে নিয়ে যাওয়া হলো কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে, কি আপডেট রয়েছে এই মুহূর্তে, সেখানে কি পরিস্থিতি?
একেবারে দেখো, গত সতেরোই ডিসেম্বর আমরা দেখেছিলাম কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে সিবিআই সিবিআই এর তরফে নিজেদের হেফাজতে তারা পান এবং এর আগেও শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির যে মামলা চলছিল সেখানে সুজয় কৃষ্ণ ভদ্র তিনি জামিন পেয়ে গিয়েছেন। কিন্তু সিবিআই এর তরফে যে দাবি করা হয় যে সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে একাধিক প্রভাবশালী ব্যক্তি যারা এই শিক্ষক নিয়োগের সঙ্গে যুক্ত তাদের যোগাযোগ রয়েছে। সন্তু গঙ্গোপাধ্যায় বা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের মতো সুজয় কৃষ্ণ ভদ্রও তিনি কিন্তু চাকরি প্রার্থীদের থেকে সরাসরিভাবে টাকা নিতেন বলে অভিযোগ উঠে আসছে এবং পার্থ চট্টোপাধ্যায় অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রীর কাছে সম্ভাব্য চাকরি প্রার্থীদের তালিকা অর্থাৎ যাদেরকে দুর্নীতির মাধ্যমে চাকরি দেওয়া হবে তাদের তালিকা পৌঁছে দেওয়া হতো পার্থ চট্টোপাধ্যায়ের কাছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত তদন্তে উঠে এসেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা সিবিআই আধিকারিকরা একেবারে হেফাজতে চাইছিলেন, কিন্তু গত কয়েকদিন ধরেই আমরা দেখছিলাম যে হাজিরা এড়িয়ে যাচ্ছিলেন কালীঘাটের কাকু শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে। প্রেসিডেন্সি জেল হাসপাতালে তিনি যখন ছিলেন তখন একাধিকবার তার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তিনি হাজিরা এড়িয়ে যান এবং গত সতেরোই ডিসেম্বর আমরা যেটা দেখেছি যে কালীঘাটের কাকু তাকে ভার্চুয়ালি হাজির করানো হয়েছিল এবং সেই সময় তাকে নিজেদের হেফাজতে নেওয়ার ক্ষেত্রে বা শোন অ্যারেস্ট করার ক্ষেত্রে কিন্তু একটা জটিলতা তৈরি হয়। সিবিআই এর তরফে বারবার করে হেফাজতে চাওয়া হচ্ছিল কালীঘাটের কাকুকে এবং যেটা বিচারক সেদিনকে যেটা মন্তব্য করছিলেন যে সিবিআই, এর আগেও আমরা দেখেছি যে যেটা বলা হয়েছে যে সিবিআই যে কালীঘাটের কাকুর যে যোগাযোগের কথা বা তার যেটা ইনভলভমেন্টের কথা যেটা বারবার করে বলছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাকে হেফাজতে নেওয়ার ক্ষেত্রে সশরীরে হাজির না করালে হেফাজতে নেওয়া সম্ভব নয়। এবং গত সতেরোই ডিসেম্বর যেরকম চার দিনের জন্য সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়া হয়, তার পাশাপাশি বলা হয়েছিল যে প্রেসিডেন্সি জেল হাসপাতাল থেকে কালীঘাটের কাকুকে কোনো কেন্দ্রীয় কোনো হাসপাতালে স্থানান্তরিত করতে হবে, সেখানে তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সেই মতো জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে মেডিকেল বোর্ড গঠন করা হয় এবং সেই চিকিৎসকদের তত্ত্বাবধানে এই মুহূর্তে কালীঘাটের কাকুর চিকিৎসা চলছে। এবং চার দিনের আজকে সিবিআই হেফাজত শেষ হয়েছে। সেই হেফাজত শেষে আবারও আমরা দেখলাম ব্যাঙ্কশাল কোর্টে যে ইডির বিশেষ আদালত, সিবিআই এর যে বিশেষ আদালত রয়েছে অর্থাৎ বিচার ভবন, সেখানে কালীঘাটের কাকুকে কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে। একেবারে সিবিআই আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপেই তাকে নিয়ে এসেছেন এবং আজকে আবারও কালীঘাটের কাকুকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করা হবে সিবিআই এর তরফে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সিবিআই সূত্র মারফত। অর্থাৎ ইডির মামলায় জামিন পেয়ে গেলেও কালীঘাটের কাকুর কিন্তু অস্বস্তি বা তার যে ইনভলভমেন্টের কথা সিবিআই বলছে সেটা কিন্তু এখনই সেই অস্বস্তি তার কাটছে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে আবারও এই শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে কালীঘাটের কাকুর কি কি ইনভলভমেন্ট রয়েছে, তার কি কি ভূমিকা রয়েছে, যেটা আমি এর আগেও বললাম যে সিবিআই সিবিআই এর তরফে যেটা দাবি করা হচ্ছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কালীঘাটের কাকুর একটা প্রত্যক্ষ ইনভলভমেন্ট রয়েছে এবং তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন। সেক্ষেত্রে এই যে চার দিন নিজেদের হেফাজতে পেলেন সিবিআই আধিকারিকরা, কালীঘাটের কাকুকে জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য পাওয়া গিয়েছে, সেখান থেকে কোনো অগ্রগতি হয়েছে কিনা তদন্তে, সমস্ত কিছু আজকে আদালতে তিনি সিবিআই এর তরফে জানানো হবে এবং আবারও তাকে হেফাজতে নেওয়ার জন্য আবেদন করা হবে। এবং সেক্ষেত্রে আমরা দেখছি যে বিগত দিন ধরে যে টানাপোড়েন চলছিল, যে টালবাহানা চলছিল হেফাজতে নেওয়ার ক্ষেত্রে, সেই টালবাহানার অবসান ঘটেছে ঠিকই, কিন্তু শারীরিক অসুস্থতার একটা বিষয় রয়েছে, যে কারণে বিচারক নির্দেশ দেন যে কালীঘাটের কাকুর চিকিৎসা সংক্রান্ত যাবতীয় যা নথিপত্র রয়েছে, যা কাগজপত্র রয়েছে, ডকুমেন্টস যা রয়েছে, সমস্তটাই কেন্দ্রীয় সরকারি হাসপাতালকে হস্তান্তর করে দিতে হবে এবং তাদের তত্ত্বাবধানে কাকু আপাতত তার চিকিৎসা চলবে। এবং জোকা ইএসআই হাসপাতালে ইতিমধ্যে সেই মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। সব মিলিয়ে আবারও কাকুকে আজকে বিশেষ সিবিআই আদালতে হাজির করানো হয়েছে এবং সিবিআই এর তরফে আজকে কি কি তথ্য পেশ করা হয়, কি কি দাবি করা হয় এবং অবশ্যই তারা আবারও নিজেদের হেফাজতে চাইবেন কাকুকে এবং বিচারক সেই আবেদন মঞ্জুর করেন কিনা সেটাই এখন দেখার।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। যেমনটা তিনি তুলে ধরলেন, আজ সশরীরে সিবিআই আদালতে পেশ করা হলো কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে।